শুধু এটা
দুশো টাকা দিয়ে কিনবি বাঙালিয়া।
কয়দিনের দেবো?
এক মাসের।
এটা এই ওষুধটা চলবে।
আর কয়েকদিন আছে যেগুলো কয়েকদিন আছে এক মাসে কম, সেগুলো সবই চলবে।
এই তাহলে এটাও তিরিশ দিনের, তিরিশ
এক মাস হলো সর্বনিম্ন একটা আছে, ঠিক আছে? প্যান্টো, হ্যাঁ প্যান্টল। আর তাছাড়া সবগুলোই চলবে, অসব এক মাসের পুড়িয়েতে সব।
হ্যাঁ এটাই,
তাহলে এখানে সাত দিন, সাত দিন বললে চলবে, এইখানে বুঝলাম না, এক বেলা করে চলবে সাত দিন দিচ্ছে, আবার এখানে দুই বেলা চলবে, বুঝলাম
হ্যাঁ, আপনি সাত দিন খাবেন হলো একটা করে, তারপরে খাবেন হলো দুইটা করে চলবে। হ্যাঁ, যতদিন খাবার চলে চলবে, ঠিক আছে?
বেশি নিতে হবে।
হ্যাঁ,
কয়টা দেবো?
তাহলে ওইভাবে মিল করেই নেন, মিল করেই নেন।
না, এক মাসে যা হয় টোটাল দিয়ে দরকার পরে আবার লাগে, আমি পরে আমার আবার
চলবে গুলো আপনি চলবে পরে নিয়ে।
ভালো হলো, মানে পরিবর্তন হলো, এটা দেখা দরকার।
হ্যাঁ হ্যাঁ।
ধরা দিন, যখন আপনি ল্যান্ড বেচার ফোন আমার ধরা দিন, বুঝছেন? আমার কথা কয় দিয়ে আপনি না শোনেন, আমি
পাওয়া যাচ্ছে না, আমরা মানে অন্য একটা দোকান আছে,
ওই ফল বুঝছেন, আপনি পরে আমি ঔষধ দিয়ে দিই,
তুলে নিচ্ছে আমার সব।
দোকানটা চেঞ্জ করতে হলো।
খালি ঘর নাই।
দেখবেন আমাদের
আপনি যখনই আপনি যাবেন আমার সাথে ফলো দেওয়ার ভাই মিলি লাগে, বুঝছেন? যে ভাই কোনো দোষ করবো। আচ্ছা।
প্রিয় দর্শক, বৃষ্টির মধ্যে পড়ে গেছে। আসলে আমাদের যাত্রাটাই কি বলবো, সারাটা দিন বৃষ্টি হচ্ছে, মাঝখানে একটু গ্যাপ ছিল, এই গ্যাপে কিন্তু আমরা বাজারে আসছি। বাজার থেকে আসলে যা যা নেওয়ার দরকার নিলাম। তো এখন
এখন কিছু ফল কেনার পালা ভাইয়া, কিন্তু বৃষ্টি হচ্ছে ভাইয়া।
হ্যাঁ চলো তাহলে, এটা আমাদের কপাল।
আহা, আমি ভিজে গেছি কিন্তু ভাইয়া,
আমি কি বলছি না, আপনি ভিজতে হবে।
আমি অলরেডি ভিজে গেছি। যাই হোক,
তো প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।
আল্লাহ হাফেজ। ভাইয়া এই যে বল ইয়ার দেন না, হারে আমি কি তো নিজেই লাগা আপনার আপনার এখানে মিষ্টি হবে তো না কাকা?
এটা মিষ্টি তো ওইটি দিলাম,
না, এই অসুস্থ রোগী খাবে কিন্তু, বুঝছেন? এক এক কেজি এটা দেন,
একটা ছোট্ট দিয়ে দেন।
এত ছোট
এক কেজি দশ গ্রাম। হ্যাঁ, এক কেজি। আর কি নেবেন?
এটা দেন। নন ভাই, কি ব্যাপার ওইখানে কেন আপনি? দেখে নিন, একটু ভালো মন্দ দেখে নিন। আর ঠিক আছে, তাহলে সব কটা প্যাকেট করে দেন।
এই যে ম্যাক রই তো।
ভাইয়া নেন।
ভাই এখন তাহলে কি করবেন, যে বৃষ্টি হচ্ছে? মন ভাই বৃষ্টি দেখাই দর্শকদেরকে একটু। ভাইয়া এখন আমাদের সিএনজি না।
হ্যাঁ ভাই,
সুপ্রিয় দর্শক, আজকে আমরা কিন্তু বিপ্লবদের বাড়িতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন মানিক ভাই সঙ্গে সঙ্গে মুকুল রয়েছে।
জি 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 ভাই,
মানিক ভাই ঠিক হবে গাড়িতে গাড়িতে হবে।
না না না, ঠিক আছে।
আসলে অনেক দূরের রাস্তা দর্শক। তুমি খুব মুকুল, তুমি তো আমাদের সঙ্গে যাচ্ছ, আজকে কোথায় যাচ্ছ?
ভাইয়া হ্যাঁ ভাই যাচ্ছি এখন। আহ যাচ্ছি বিপ্লবদের বাসায়। আন্টি অর্থাৎ বিপ্লবের আম্মু অনেক অসুস্থ, তো আন্টিকে দেখতে যাচ্ছি আর কি।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা যাচ্ছি বিপ্লবের ওখানে। আপনারা বিপ্লবের আমার জন্য দোয়া করবেন, আসলে অনেক অনেকদিন যাবত অসুস্থ।
অবশ্যই অবশ্যই, বিপ্লবের আম্মা মানে আমাদের আম্মা, আমরা অবশ্যই দোয়া করবো। নয়ন ভাই,
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মানিক ভাই।
হ্যাঁ,
আসলে আমরা যে মানে যাওয়ার কিন্তু সুযোগ হয় না, অনেক দূরে দিঘুলিয়া গ্রামের প্রত্যন্ত গ্রামের মধ্যে, তো এই সুবাদে কিন্তু আমরা যাইতে পারতেছি, একটা আমাদের সৌভাগ্য।
না, জি জি,
যাই হোক প্রিয় দর্শক, আপনারা সবাই কিন্তু দোয়া করবেন, বিপ্লবের আমার জন্য দোয়া করবেন সবাই। এটা কোন বাজার?
এটা হলো নেসরাপাড়া।
নেস্তাপাড়া রকিব উস্তাদের এলাকা এটা,
রাস্তাপাড়া।
হ্যাঁ, এটা জি জি জি,
এইটা না,
এইটা
এটা
তো এখান থেকে কত দূরে
এই
নয়ন ভাই,
বাড়ি?
যে এই যে বাড়িতে
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আমাদের উস্তাদ, উস্তাদের বাড়ি নেসরাপাড়া।
উস্তাদ
আচ্ছা আচ্ছা, এখানে বিকেল টাইমে টাইম দেয় না, বসে রাখি।
দাওয়াত হচ্ছে ভাইয়া।
দেয় দেয় মানুষ দেয়। নয়ন ভাই, আসলে মার অসুস্থ হলে নিজেই মানে মানে কিরকম লাগে।
হ্যাঁ ভাই,
মা তো মাই,
মা তো নাই ভাই, মা হয় না। আসলে সন্তানের যখন অসুখ করে, অসুস্থ থাকে, মায়ের মন কিন্তু আনচান আনচান করে।
জি জি জি
তো আসলে মায়ের প্রবলেম হলে আমরা সন্তান যারা আছি তারা কিন্তু অনেকেই এইটা খোঁজখবরটা রাখি না, নেই না, এটা কিন্তু ঠিক না।
জি,
আপনার প্রত্যেকটা সন্তানের
মা বাবার যত্ন যে নিতে পারবে না সে আজীবনই কষ্টে থাকবে ভাই।
অবশ্যই অবশ্যই।
আর মা বাবাকে যে ভালোবাসবে তার সংসারে উন্নতি হবে।
এ ভাই তুমি অ্যাক্সিডেন্ট করবে ভাই, আগাতে চালাও।
না ভাই,
যাই হোক,
আসলে আমাদের এইভাবে ভুল করা ঠিক না, কারণ মানিক ভাই গাড়ি চালাচ্ছে আর উনি মানে কথায় মানে একদম মেতে আছে জায়গায়।
আমি বিপ্লবের আমার জন্য আমাকে বিপ্লবের ঢাকা না লাগবে এভাবে গাড়ি চালাতে আমি যাতে প্রস্তুত। নয়ন ভাই আপনি কি প্রস্তুত?
আমি সবসময়ের জন্য প্রস্তুত, আমি সবার জন্য প্রস্তুত, ঠিক আছে?
আর আমার আপু, আমার আপু আপুর জন্য তো পরে ঢাকাতে ঘুরে আসো, তো আমি ওর প্রস্তুত।
আপনি ঢাকা, আমি আন্টির জন্য একেবারে আমেরিকা চলে যাবো, সমস্যা IT চলে যাবো।
না না IT যেতে পারবে না, IT IT যাওয়া যায় না
কে IT যাবে না?
তোমরা কিন্তু ভাই অতিরিক্ত ফানে চলে যাচ্ছ, আমি কিন্তু ফানে যাই না।
না পানি না, সত্যি আন্টির আন্টির ভালোবাসার কথা বলছি।
যাই হোক দর্শক, আপনারা কেউ মাইন্ড করবেন না, জাস্ট আমার কথা প্রসঙ্গে হয়তো এক কথা এমন তেমন হচ্ছে। তো যাই হোক, আমাদের সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন।
ভাই, ইন্ডিকেট দিছি
খুব বাজে রাস্তা, মানে এখন তো রাস্তা ভালো, কিন্তু মানিক ভাই
আমরা ফরিদপুরে এরিয়াতে চলে আসছি।
ভাই।
এই এলাকায় এসে তো বৃষ্টি পাইলাম না, আমরা তো ভিজতে ভিজতে পাই,
আমাদের ফরিদপুরে বৃষ্টি নাই, শুনলাম যে বাঘা ডেমরা কৈশোপাড়া এই দিক দিয়ে প্রচুর বৃষ্টি হয়েছে।
আমার ভাঙড়াতে প্রচুর বৃষ্টি ওষুধ। যখন আমি আমি বলি ভাইয়া, যখন মেডিসিন কিনছি অর্থাৎ ওষুধ যখন কিনছি পরে বেঁচেছি, ফল ফলের দোকানে গেছি ভাইয়া, ফলের দোকানে কিন্তু দেখছেন তো, দেখাইছি আপনাকে কত বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, গাড়িতে মধ্যে বৃষ্টি ভিজে গেছে, দেখেন পুরো ভিজে গেছে।
ভাঙ্গুড়াতে ভিজতে ভিজতে আসি, মানে মেডিসিন কেনার সময় না। তো যাই হোক, আমরা রাস্তার মাঝে এত সময় ভিডিও বাড়াবো না, জি জি, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন।